দেখ জাদুর দ্বীপ কত সুন্দর। আমার খুব জাদুর দ্বীপে যেতে ইচ্ছে করছে, আমার এখানে ভালো লাগছে না। এই সত্যি তো, যদি আমরা জাদুর দ্বীপে জন্মাতাম তাহলে তো অনেক মজা হতো। সেটাই তো, আমার আর ভালো লাগে না এখানে। যদি আমি জাদুর দ্বীপে জন্মাতে পারতাম তাহলে কত মজা হতো আমার, কিন্তু জন্মাতে পারলাম না তাই। হ্যাঁ, যদি আমরা জাদুর দ্বীপে বেড়াতে যেতেও পারতাম তাহলে কত না ভালো লাগতো। তুই যদি উল্টো জাদু শিখে ব্যাং হয়ে যায় তখন তোকে আবার কে ভালো করবে? আমরা কারো কেউ তোকে ভালো করবে না, তুই ব্যাংই হয়ে থাকবি। তোকে নিয়ে না নিয়ে যাওয়াই ভালো, আমরা একা চলে যাবো, বুঝতে পারলি? ইসরাত, আমি কিন্তু মজা করছি না, এটা সিরিয়াস, বুঝতে পারলি? আমি সত্যি যেতে চাই। এই যদি আমরা মাকে বলি তাহলে আমরা বাবা মাকে রাজি করাই। যদি রাজি না হয়? শেষ পর্যন্ত আমরা আমাদের বাবা মাকে রাজি করেই ফেললাম।
I love you, Mommy.
Mahi, Israt, Mehak তিনজনকে খুব হ্যাপি দেখাচ্ছে।
I love you, Mommy.
Friends, তোমরা কি জাদু পছন্দ করো? জাদু পছন্দ করলে অবশ্যই একটা লাইক করবে। তোমরা যদি জাদুর দ্বীপে যেতে চাও তাহলে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে লিখবে যে তোমরা জাদুর দ্বীপে যেতে চাও।
Welcome to our airlines. সবাই নিজের নিজের সিট বেল্ট বেঁধে নিন। আমরা জাদুই দ্বীপে যাওয়ার জন্য এখন তৈরি। Now plane is ready to take off. কিন্তু সত্যিই কি তারা রেডি ছিল? এখানে তো দেখছি মাহির শরীর খারাপ করছে, বমি বমি। ইসরাত তো ভয়ে দাঁতে নখ কাটছে। প্লেনে বমি করার আগে এয়ার হোস্টেসকে কেউ ডাকো। এখানে তো দেখছি সবাই ডিস্টার্ব হয়ে আছে। তাড়াতাড়ি কিছু করুন ম্যাডাম। ও এয়ার হোস্টেস ম্যাডাম মাহিকে একটি অক্সিজেন মাস্ক দিলেন। ও, সে এখন বেটার ফিল করছে। Thank you air hostess madam. সবাই এখন খুব রিল্যাক্স আছে।
Oh my God.
এবার তো ইসরাতের শরীরটা খারাপ করছে। চিন্তার কোনো কারণ নেই, এয়ার হোস্টেস ম্যাডাম এখনই সমস্যার সমাধান করে দেবেন। জাদুই দ্বীপে আপনাকে সুস্বাগতম। জাদুই দ্বীপে খুব মজা করুন। যাবার সময় আবার এই এয়ারলাইন্সেই ফেরত যাবেন, কারণ আমাদের সঙ্গে হয় journey happy. Thank you cutie pie. আমি তোমাদেরকে আবার দেখতে চাই।
Welcome.
আমরাও খুব রিল্যাক্সে ছিলাম।
ইনি হলেন জাদুদ্বীপের রাজকুমারী। দুঃখের বিষয়, তার কাছে কোনো জাদু শক্তি নেই, কিন্তু সবাই তাকে এতই ভালোবাসে যে সব জিনিসই তার খুব কথা শোনে। ফুলরা, তোমরা আমার ঘরের মেঝেতে ফুটে আমার ঘরের মেঝেটাকে সুন্দর করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। কাঁচি দিয়ে প্যাকেট কাটছি আর তোমাদেরকে বের করে দিচ্ছি, তোমরা একটু সেজে যাও প্লিজ প্লিজ প্লিজ। আর আমার প্রাসাদটাকে আরো সুন্দর করে দাও। কার্পেট, তুমি চলে এসো। ফ্রেন্ডস, তোমরা কি জানো রাজকুমারীর বাড়িতে কারা বেড়াতে আসছে? বুঝতে পারলে আমাকে অবশ্যই
কমেন্ট করে জানাবে।
আর জাদুদ্বীপে মাহি ইসরাতের সঙ্গে কি ঘটলো জানতে চাইলে কমেন্ট করো পার্ট 2।